কাপ নেবে কারা? ফরচুন বরিশাল। হ্যাঁ, অবশ্যই ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে ফাইনাল ম্যাচ। আর অবশ্যই কিছু প্রত্যাশা থাকবে ভালো কিছুর, এবং আশাবাদী এবছরের শিরোপা বরিশাল নেবে। যেখানে বরিশাল টিমটা যারা খোঁটা দিয়েছিল বুড়াদের টিম বলে, সেই বুড়াদের টিম অবশ্যই নেবে। এবং দোদলাই হাট, যেখানে ফরচুন বরিশালে সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, তারপর মেহেদী হাসান মিরাজ, তামিম ইকবাল, বড় বড় প্লেয়ার, ডেভিড মিলার, যেখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে লিটন দাস, নাইম এরা, নারায়ণ, এরপর মঈন আলী, তারপরে নতুন যে বাংলাদেশের যাকে হার্ডহিটার বলা হয় তৌহিদ হৃদয়, সে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে। অবশ্যই দেখা যাবে যারা মাঠে ভালো করতে পারবে তারাই দিন শেষে কাপ নেবে, তাদের মুখে সবশেষ হাসি। অবশ্যই প্রত্যাশা থাকবে বরিশালের, দিন শেষে দেখা যাক। আপনি কোন দলের সাপোর্টার অবশ্যই বলে যাবেন। তো অপেক্ষা করবেন আজ সন্ধ্যা 6:30টায়। হ্যাঁ, রেডি তো সবাই?